পুলিশ কমিশনের অপসারণের দাবিতেই আজ লালবাজার অভিযান। লালবাজার অভিযানটি বেন্টিঙ্ক স্ট্রিটে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিলেও তারা বিক্ষোভ দেখাতে থাকে। এছাড়াও লালবাজারে পৌঁছায় সিপিআইএম এর নেতৃত্বরা। অপসারণের দাবি সহ বেশ কিছু দাবি দেওয়া ছিল তাদের। লালবাজারের দেওয়ালে তা আটকে দেওয়া হয়। বিক্ষোভ চলে লালবাজারের সামনেই। লালবাজার থেকে গ্রেপ্তার করা হয়েছে কমরেড পৃথা, এছাড়াও রাজেন্দ্র প্রসাদ, অর্জুন রায়, সৌম্যজিৎ রজক সহ 14 জন কমরেডকে।
এটাই ভালো বলে দিয়েছি, চোর বলেই ভালো বলে দিয়েছি।
এবং তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের কথা বলছি, যেটা অত্যন্ত প্রয়োজন। এবং the citizens of Kolkata Police, it is irresponsible to terminate Mr. Vineet Goyal, CP of Kolkata Police, immediately. এবং জনতার এই বিশ্বাস, জনতার বিশ্বাসটাকে ফিরে পেতে হলে খুব তাড়াতাড়ি এই বলে আমরা মনে করি। মনে করি আপনি এই প্রয়োজনীয় পদক্ষেপ নিশ্চয়ই গ্রহণ করবেন। Thank you. ধন্যবাদ। Yours sincerely, Majumdar, Secretary, Kolkata District Committee. Secretary, Nabanna, West Bengal, Commissioner of Police, Lalbazar, Kolkata.
এই অভিযোগ এবং দাবিপত্র আপনাদের কাছে রাখা হলো।
আমরা
এটাকে নিয়ে বড় করে এদের তো চোখে দেখতে পাচ্ছে না, কানে শুনতে পাচ্ছে না। ওই জন্য বড় করে ওইখানে আমরা লালবাজারের গায়ে লাগিয়ে পাঠিয়েছিলাম আমাদের কমরেডদের। শহীদ কমরেড প্রদীপ
কিচ্ছু হবে না।
কমিটির সদস্য জনকে এখানে গ্রেপ্তার করেছে।